ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সাজ্জাদ।
সাজ্জাদ। সাজ্জাদ কাজ করতেছে, কেমন লাগতেছে এবং কি জন্য করতেছে একটু জানতে।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। মসজিদের কাজ কে কে না করতে চায়, সবাই করতে চায় মসজিদের কাজ। আমরা কাজ করে নিজেকে গর্বিত মনে করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। দেশ ও দেশের বাইরে মুহূর্তে আমাদের চ্যানেল যারা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। আমরা চলে আসলাম দ্বীন ইসলাম টিভি থেকে। এই মুহূর্তে আমরা প্রতিবারের মতো যে মসজিদ এবং মাদ্রাসার কথা বলা যায় এবং এই চ্যানেলটি শুধু ইসলামের কথা বলে। আমরা আজকে পাঠানপাড়া জামে মসজিদ, আজিমপুর, পটিয়া, চট্টগ্রাম। আমরা আরও কয়েকবার এই মসজিদের লাইভ এবং ভিডিও আপনাদের কাছে পৌঁছাই দিয়েছিলাম। আজকে আবার পুনরায় কি পর্যন্ত এই মসজিদের কাজ চলেছে এবং কি পরিমাণ এই মসজিদের মধ্যে সবাই সহযোগিতা করেছে তার জন্য আমরা আজকে আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম।
হ্যাঁ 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 সাইকেল হ্যাঁ সাইকেল।
আর এখানে এই মসজিদের মধ্যে এখানে শুরু থেকে এই পর্যন্ত যিনি সব সময় এই মসজিদে কাজ করে যাচ্ছেন এবং সহযোগিতা করতেছেন এবং ভাই বারাদার আত্মীয় স্বজন, বিশেষ করে কচুয়া ইউনিয়নের মধ্যে আজিমপুর বাসীর মধ্যে যারা প্রবাসী বাইরে আছেন তাদেরকে এই নিউজটা পৌঁছে দেওয়ার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছি। এখন কথা বলবো এই মসজিদের যিনি অত্যন্ত শ্রম দিয়ে যাচ্ছেন মোহাম্মদ ইসমাইল ভাই। ইসমাইল ভাই, আমরা কি পরিমাণ এই মসজিদের মধ্যে শুরু থেকে আপনি অনেকবার বলেছিলেন যে আমরা কয়েক ভাই মিলে কিছু এক লাখ পাঁচ হাজার টাকা নিয়ে শুরু করছেন। এই মুহূর্তে আপনাদের কাছে কত টাকা আপনাদের কাছে দান হিসাবে, মসজিদের দান হিসাবে ভাই ব্রাদার পৌঁছাইছেন একটু জানাবেন, কত টাকা আপনারা পাইছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের বর্তমানে ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে আমাদের ছিল এক লাখ তিরাশি হাজার টাকা, আর বর্তমানে কাজ কাজ হয়েছে প্রায় এক লাখ আশি হাজার টাকা, নগদ তিন হাজার টাকা আছে। এখন এগুলো হলো ব্যাংক স্টেটমেন্টের রিপোর্ট। আর এখন এর পরবর্তীতে এখন প্রায় আরো চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা বর্তমানে ক্যাশ আছে, মানে রসিদ যারা বিদেশে আছে এবং দেশে আছে যারা শরিক হয়েছে, কিন্তু এগুলো আমরা এখনো ব্যাংক অ্যাকাউন্টে এখনো জমা করে নাই। যেহেতু আমরা এক সপ্তাহ পর পরে আমরা কি করি, হ্যাঁ জমা দিই ব্যাংকে, এবং আমরা যত টাকা খরচ লাগে ওইখান থেকে আমরা কি সব টাকা ব্যাংকে ব্যাংকে জমা দিই, আবার যত টাকা খরচ করতে হয় এগুলো আমরা ব্যাংক থেকে আবার কি টাকাগুলো তুলি, ওইখান থেকে খরচ করি। কিন্তু আমরা যদি ক্যাশ যেগুলো থাকে সেখান থেকে আমরা কোনো খরচ করি না আর কি। যাক আলহামদুলিল্লাহ, এই আমাদের দেশের বাইরে যারা আছে এবং দেশের মধ্যে যারা আছে, বিশেষ করে আমাদের এলাকাবাসী, আলহামদুলিল্লাহ ছোট থেকে বড় পর্যন্ত সব সবাই যে যেভাবে পারতেছে, বিশেষ করে কেউ টাকা দিয়ে, কেউ পয়সা দিয়ে, কেউ আর্থিকভাবে সহযোগিতা করতেছে। যারা আর্থিকভাবে সহযোগিতা করতে পারতেছে না তারা আমাদের মসজিদের মধ্যে কি এই ডাইরেক্ট সরাসরি শ্রম শ্রম দিতেছে। তো আলহামদুলিল্লাহ আমাদের খুব খুশি লাগতেছে। আমরা দিনে না পারলে রাতে, রাতে না পারলে দিনে, এভাবে কি শিফট শিফট হিসেবে আমাদের এখানে সবাই সহযোগিতা করতেছে। আর বিশেষ করে যারা দেশের বাইরে আছে তাদেরকে তো আপনারা তো দেশের বাইরে আছেন, আপনারা এখন চাইলেও কি হ্যাঁ সরাসরি এখানে কাজ সহযোগিতা করতে পারতেছেন না। তো আপনারা আপনাদের জন্য একটা সুযোগ আছে আর্থিকভাবে যাতে এখানে কি হ্যাঁ শরিক হয়। যদি আপনারা যদি আর্থিকভাবে সহযোগিতা করেন হয়তো পারে এটা কি আপনাদের জন্য দুনিয়া ব্যাগ আখিরাতের নাজাতের উসিলা বনবে। এই জন্য আমি আপনাদের জন্য আপনাদের কাছে অনুরোধ করতেছি, হ্যাঁ যাতে আলহামদুলিল্লাহ আমাদের এই মসজিদ উন্নয়নের জন্য যাতে যে যেভাবে পারি সহযোগিতা করি।
হ্যাঁ, শুনলাম ইসমাইল ভাই থেকে অনেক তথ্য পাওয়া গেছে। আমরা আসলে এই মসজিদের শুরু থেকে ওনারা যুবক ভাইরা অনেক চিন্তা ভাবনা করেছিল কিভাবে যে দোতলার মধ্যে কাজ করবে। আমরা পুনরায় এই মসজিদের কাজ কিভাবে হচ্ছে দেখাবো। এর মধ্যে ইটের গাঁথনিটা হয়ে গেছে এবং অ্যাঙ্গেলের মধ্যে রঙের কাজ চলতেছে। বাকি যেগুলো কাজ আছে ইনশাল্লাহ রমজানের আগে আগে শেষ হবে। কারণ এই জিনিসটা বিশেষ করে ওনারা সিদ্ধান্ত নিছেন যে রমজানের মধ্যে এতেকাফ এবং তারাবি নামাজের জন্য মানুষের অনেক কষ্ট হয়ে যায়, বাইরে দাঁড়াতে হয়। এই সমস্যার কারণে ওনারা সিদ্ধান্ত নিলেন এবারে রমজানের আগে যাতে সবাই সব মুসলিম মিলে এক খাতে দাঁড়াইয়ে সবাই নামাজ পড়তে পারবে এবং জিকির ইবাদত করতে পারবে। আমরা বিস্তারিত আরো উপরে গিয়ে আমরা যে পর্যন্ত কাজ হয়েছে সেই বিষয়গুলো দেখানোর জন্য আপনাদের চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা প্রতিবারের ন্যায় বাকি যে কাজ চলতেছে মসজিদের, এই মসজিদের কাজ দেখানোর জন্য আমরা দ্বিতীয় তলায় চলে আসলাম। যে মসজিদটার নাম হলো পাঠানপাড়া জামে মসজিদ, আজিমপুর, কচুয়াই, পটিয়া, চট্টগ্রাম। আমরা এই কাজের মধ্যে কত পার্সেন্ট কাজ হয়ে গেছে এবং আরো কত পার্সেন্ট কাজ রয়ে গেছে এবং কি পরিমাণ টাকা জমা আছে এবং আরো কি পরিমাণ টাকার প্রয়োজন হবে বিস্তারিত আমরা একটু জানতে চাইব। এখন এই ছোট ছোট ভাইরা যে বাইরে কাজ করতেছে, কোনো এখানে মজুরি নেয় না এবং এই যুবকরাই নিজেরাই উদ্যোগে ফ্রি সার্ভিসে মসজিদের জন্য কাজ করে যাচ্ছে। আপনারা দেখতেছেন যে রঙের কাজ করতে চার পাঁচজন মিলে একসাথে রঙের কাজ করতেছে। আসলে দেখেন, আল্লাহর ঘর মসজিদের জন্য কোনো সময় কাজ বাজি থাকে না, সবাই একসাথে মিলে মিলে মিলেমিশে কাজ করে যাচ্ছে আলহামদুলিল্লাহ।
আমরা একটু এই বিষয়ে, এই কাজের বিষয়ে এবং এই যে লট সিমেন্ট এবং বিস্তারিত বিষয়ে একটু জানতে চাইব। আজকে এই যে আপনারা অ্যাঙ্গেল কিনে নিয়ে আসলেন, কত টাকা দিয়ে অ্যাঙ্গেল কেনা হয়েছে?
এই মোটর টোটালি অ্যাঙ্গেলের মধ্যে বিশেষ করে এই জানালা, এই যেগুলো জানালা আছে জানালাগুলো দিছে আমাদের এই হান্নান এবং মান্নান, যারা বিদেশে প্রবাসী প্রবাসী আছে, হ্যাঁ, ওরা মূলত জানালার মধ্যে গেছে তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা। এর মধ্যে আমরা মসজিদ মসজিদের কমিটি থেকে আমাদের পক্ষ থেকে আমরা পাঁচ হাজার টাকা তাকে কি করলাম, সহযোগিতা করেছি। হ্যাঁ, মোট আঠাশ হাজার টাকা হান্নান এবং মান্নানের পক্ষ থেকে দিছে জানালা বাবদ, আর পাঁচ হাজার টাকা আমরা নিজ থেকে দিয়েছি, এই আর কি। তারপরে অ্যাঙ্গেল বাবদ অ্যাঙ্গেল নেওয়া হয়েছে, এই অ্যাঙ্গেল নেওয়া হয়েছে প্রায় তেরোশো কেজি, তেরোশো কেজি। এর মধ্যে এই তেরোশো কেজির মধ্যে প্রায় উনানব্বই হাজার তিনশত পঁচাশি টাকা গেছে আর কি। হ্যাঁ, এটা আমরা আমাদের পক্ষ থেকে অ্যাকাউন্ট থেকে দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। এবং এর পরবর্তীতে এই টিনের জন্য টিনের জন্য আমরা গতকালকে এক একজনের সাথে পরামর্শ করছি এবং উনি
এখানে মিস্ত্রি সাহেব যিনি আছেন, ওই টিন যে অ্যাঙ্গেলের মধ্যে টিন যে লাগাবেন, উনি কত বান এখানে টিন লাগার জন্য বলেন?
ওই বান বলতে বুঝবো না, কিন্তু উনি বলছে মানে কি প্রায় দুশো বর্গফুট, যেহেতু আমাদের এখানে ওই মসজিদের টয়লেট আছে, মসজিদের টয়লেটের উপরে সাউন্ডের প্রয়োজন আছে এবং ওই উজুখানা, বাইরে উজুখানা আছে, উজুখানার উপরে, হ্যাঁ, সব মিলে সব মিলে দুইশো বর্গফুট, হ্যাঁ দুইশো বর্গফুট হলে কি টিনের একটা মানে আনুমানিক একটা কি দিচ্ছে, মেজারমেন্ট দিচ্ছে আর কি। এটার উপর আমরা কি একজন মানুষের সাথে যোগাযোগ করছি, আলহামদুলিল্লাহ উনি সব টিনগুলো হ্যাঁ ব্যবস্থা করে দেবেন।
আলহামদুলিল্লাহ, যে দুইশো বর্গ আছে যে স্কোয়ার ফুটের মধ্যে যে টিন লাগবে ওই টিন এক বাই দেওয়ার জন্য অলরেডি বলে দিয়েছে। আলহামদুলিল্লাহ, শুকরিয়া, অনেক শুকরিয়া।
ওনার সাথে গতকালকে আমরা দেখা করছি, হ্যাঁ, অনেক দূরে গেছি, যদিও বা উনির নাম প্রকাশ করতে বলা নাই, তবুও কিন্তু এই জন্য আমরা বলতেছি না, উনি দোয়া চাইতেছে আর কি। সিঁড়ি রুমের উপরে ছাদের ব্যবস্থা আছে, তো সিঁড়ির উপরে যদি যদি ছাদের ব্যবস্থা করতে গেলে তাহলে এখানে ষাট পঁয়ষট্টি হাজার টাকা
ওইটা ছাদ দেওয়ার পরে ওখানে পানির ট্যাঙ্কিটা তো ওইখানে হবে। হ্যাঁ,
হবে, তা পানির ট্যাঙ্কি হবে এবং এখানে একটা মাইক লাগার মতো একটা মেম্বার মিনারও হবে, এরকম একটা প্ল্যান করছে আর কি।
এমনি কত টাকার মতো আরো প্রয়োজন হতে পারে?
প্রায় আরো প্রায় তিন লক্ষ টাকার তো লাগবে আশা করি, প্রায় তিন লক্ষ টাকা লাগবে।
আসলে রাজমিস্ত্রির অর্থাৎ ইট সিমেন্টের কাজ ধরতে গিয়ে শুরুতে বোঝা যায় না কত টাকা লাগে। এখন যখন শুরু করে দিয়েছে অলরেডি, এখন দেখা যাচ্ছে কত টাকা যা ছিল তা থেকে আরো ডবল টাকার প্রয়োজন হচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর ঘর মসজিদ কোন সময় বেজে থাকে না। বিশেষ করে যারা কচুয়া ইউনিয়নের মধ্যে প্রবাসী বাইরে আছেন, তারা যদি এক নজর এই মসজিদের দিকে তাকান, এটা এক সপ্তাহ পনেরো দিন বা এক মাসের মধ্যে আমার মনে হয় না এখানে অপূরণ কিছু থাকবে। আলহামদুলিল্লাহ, দোয়া করি আল্লাহ তাআলা যেন এই যারা এখানে এই মসজিদের মধ্যে দান করে যাচ্ছেন, জানি না তারা কি নিয়তে এখানে দান করতেছে, আল্লাহ রব্বুল আলামিন ভালো করে জানেন, যাতে তাদের আশা পূরণ হয়, এটাই আমিন সুম্মা আমিন। আল্লাহ রব্বুল আলামিন তাদের আশা পূরণ করুক। এখন এখানে ছোট ছোট বাচ্চারা ছোট ছোট বাচ্চারা যে কাজ করতেছে আলহামদুলিল্লাহ, হ্যাঁ, তাদের কাজের কাজের গতিগুলো দেখলে মনে হচ্ছে তারা যেন ফেরেশতার মতো কাজ করতেছে, যেন এখানে মসজিদের ফেরেশতা নেমে এখানে কাজ করতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এই ছোট ছোট বাচ্চাদের কাজ কবুল করেন, আমিন। এবং আমরা একটু জানতে চাইবো আজকে যে কাজ করতেছে, রঙের কাজ করতেছে, তিনি একজন ব্যাংকার হয়ে এখানে গ্রিলের কাজ করতেছে, হ্যাঁ, তার সাথে একটু কথা বলতে চাইবো কি তা ওনার কি আনন্দ লাগতেছে আজকে মসজিদের রঙের কাজ করতেছে। হ্যাঁ ভাই, একটু কথা বলে দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, অনেক অনেক ভালো আছি।
আপনি যে রঙের কাজ করতেছেন, আমার মনে হইতেছে আপনি দীর্ঘ কয়েক বছর আগে রং মিস্ত্রি ছিলেন।
আসলে না, এটা হচ্ছে আল্লাহর কাজ করতেছি, আল্লাহর ঘরের কাজ করতেছি। এটা জানি না, এটা সবকিছু বরকত হচ্ছে আমাদের। একটা নিজে যদি একটা মিস্ত্রি দিয়ে রং করাইতাম এখানে এতক্ষণ অনেক সময় লাগতো এবং টাকাও খরচ হতো। মাশাআল্লাহ, আমাদের এখানে একটা পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে একটা রং কমপ্লিট হয়ে যাচ্ছে। দুই পাশ ডাবল করে আমরা কি রেড এক্সেলটা দিচ্ছি, যেটা মূলত টিকসইয়ের জন্য আর কি। টিকসইয়ের কারণে আমরা এই কাজটা করতেছি। আল্লাহর কর্তা যেভাবে মজবুত হয়, যেভাবে যেমনে যেভাবে ভালো হয় সেভাবে করতেছি। একটা আফসোস থেকে যাচ্ছে, সেটা হচ্ছে কি আমাদের ইচ্ছা ছিল ছাদ করার, কিন্তু আমাদের বেসের কারণে, ফাউন্ডেশনের কারণে আমরা কি দিতে পারতেছি না। তাও এটা অনেক সুন্দর হবে ইনশাল্লাহ। এখন এলাকার মুরব্বীরাও আমাদের সাথে সমন্বয় সমন্বিত হয়েছেন, ওনারা একতা পোষণ করছেন, আমরা আগায় যাচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা আমাদের অ্যাঙ্গেল, আমাদের এই, এরপরে আমরা থাই গ্লাস দিব, এরপরে প্লাস্টার হবে, তারপর আগামী আগামী সপ্তাহের মধ্যে আমাদের ইনশাল্লাহ টিন এখানে হয়ে যাবে। যেটা চিন্তা করেছিলাম যে মানে প্ল্যান ছিল শবে বরাতের নামাজ আমরা দোতলা ইনশাল্লাহ পড়বো, পড়তে পারবো ইনশাল্লাহ। আমরা শবে বরাতের নামাজটা দোতলা আমরা ইনশাল্লাহ পড়তে পারবো। তো এলাকায় দেখতে পাচ্ছেন, এলাকার সবাই ছোট থেকে যাদের বুঝ হয়েছে বুঝ হয় নাই, সবাই কিন্তু এই কাজে এগিয়ে আসছে। তো এখনো পর্যন্ত যারা আসেন নাই বা অংশগ্রহণ করেন নাই, তারা টাকা দিয়ে হোক, শ্রম দিয়ে হোক, মেধা দিয়ে হোক, আপনারা আমাদের সাথে একমত পোষণ করে এখানে মসজিদের কাজে লেগে যান। আশা করি আগামী সপ্তাহে আমাদের টিনও চলে আসতেছে ইনশাল্লাহ।
আমাদের এক ভাই, ব্যবসায়ী ভাই, আমাদের দুই হাজার স্কোয়ার ফিট প্রোফাইল শিট দিয়ে দিচ্ছে, যেটা আবুল খায়ের কোম্পানির, ওটা অনেক ভালো মানের। এবং এই টিন আমাদের মসজিদের, এই যে মসজিদ থেকে বের হওয়া থেকে শুরু করে ইয়া পর্যন্ত, ঘাট পর্যন্ত, মসজিদের ঘাট, এটাও ছাউনি হবে, প্রস্রাবখানাও ছাউনি হবে। তো এরপরে একটা কাজ দেখতে পাচ্ছেন আপনারা, দোতলায় আমাদের সিঁড়িঘর দেখতে পাচ্ছেন। সিঁড়িঘরটা আমরা, এটাও প্ল্যান আছে আমাদের, রড দিয়ে আমরা এই কাজটা করার পর ওই ওই ওটা ধরবো। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আর যারা এখনো শরিক হন নাই ওনারা শরিক হবেন। আর এই মুহূর্তে আমাদের এখন সিমেন্ট অ্যাঙ্গেল যেহেতু চলে আসে, আমাদের দরকার এখন প্লাস্টার করাবো আমরা, এরপরে এখানে টাইলস হবে। প্লাস্টার করাতে গেলে আমাদের সিমেন্টের প্রয়োজন আছে। কেউ যদি না পারেন এক ব্যাগ এক ব্যাগ করে একজন একজন করে যদি এক ব্যাগ এক ব্যাগ করে যদি আমরা যদি সিমেন্ট দিই, তিনশো সত্তর টাকা বেশি না, তাহলে আমাদের এখানে ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না, বাইরে প্লাস্টার হবে, ভিতরে প্লাস্টার হবে। তো সবার দোয়া দোয়া কামনা করছি, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন আর কি। সালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, উনি বিস্তারিত অনেক কিছু জানালেন আমাদেরকে এবং দোয়া চাইলেন এবং মসজিদে সহযোগিতা করার জন্য উনি সবার কাছে অনুরোধ জানালেন। বিশেষ করে যারা কচুয়াবাসী আছেন দেশে এবং বিদেশে, সবাই ইনশাল্লাহ সহযোগিতার হাত বাড়ায় দেবেন এই মসজিদ যাতে রমজানের পনেরো বিশ দিন আগে যাতে শেষ হয়ে যায় ইনশাল্লাহ। একটু কথা বলবো, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সাজ্জাদ।
সাজ্জাদ। সাজ্জাদ কাজ করতেছে, কেমন লাগতেছে এবং কি জন্য করতেছে একটু জানতে।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। মসজিদের কাজ কে কে না করতে চায়, সবাই করতে চায় মসজিদের কাজ। আমরা কাজ করে নিজেকে গর্বিত মনে করি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, উনি নিজেকে অনেক গর্বিত মনে করতেছে, মসজিদে কাজ করতে হতেছে আলহামদুলিল্লাহ। মোহাম্মদ ফাহিম, একটু কথা বলতে চাই ফাহিমের সাথে। তুমি সকাল থেকে আসছো না, কেমন লাগতেছে কাজ করে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে আমার।
আলহামদুলিল্লাহ, মসজিদের কাজ করতে পেরে সে নিজেকে ধন্য মনে করতেছে এবং গর্বিত মনে করতেছে আলহামদুলিল্লাহ। আমরা বিস্তারিত আরো জানার জন্য আমাদের সামনে আরেকটা ব্যাংকার মোহাম্মদ তারেক, আমরা তারেকের সাথে একটু কথা বলতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আলহামদুলিল্লাহ, আমাদের পাঠানপাড়া জামে মসজিদের কাজ এলাকার সবাই মিলে ছোট বড় একসাথে আলহামদুলিল্লাহ করতে পারতেছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমাদের এখানে প্রচুর টাকার প্রয়োজন, যারা আমাদের দেখতেছেন শুনতেছেন সবাই যার যার স্থান থেকে যতটুকু পারে ইনশাআল্লাহ সার্বিক সহযোগিতা করবেন। যারা প্রবাসী বাইরে আছেন, যারা ব্যাংকার আছেন, বিশেষ করে যে যে স্থান আছেন ইনশাআল্লাহ সবাই সঠিক হওয়ার চেষ্টা করব। আমাদের তো কত টাকা কত দিকে চলে যাচ্ছে, এ টাকায় আমাদের এটাই হবে আমাদের কিয়ামতের মধ্যে এটাই কাজ আসবে, কিছু কাজ আসবে না। টাকা আপনার ভাই বারাত বোন আত্মীয় স্বজন কোনো কিছু কাজ আসবে না, যেটা আল্লাহ রাস্তায় আমরা এই অল্পটুকু টাকা যেগুলো আমরা খরচ করবো রাখবো, এগুলো হবে আমাদের নাজাতের উসিলা, আল্লাহ পাক যদি কবুল করে। তো আমার পক্ষ থেকে আমি সবাইকে অনুরোধ করব, এলাকার মান্যগণ্য সবাইকে, ছোট বড় সবাই টাকা দিয়ে পারো, শ্রম দিয়ে পারো, এই কাজে সহযোগিতা করার জন্য। সালামু আলাইকুম।
ধন্যবাদ। আমাদের তারেক ভাই অনেক কিছু জানালেন এবং নিজেও সহযোগিতা করবেন এবং অন্যান্য ভাইদেরকেও সহযোগিতা করার জন্য।